বলেছিলাম তোমার বইয়ের ফটোটা দাও।
কার কার বিয়েতে এসছি?
হ্যাঁ, কার বিয়েতে এসছো সেটা চলো।
তোমার তোমার ছবি চেয়েছিল, আমি বলছি আমি সশরীরে দেখিয়ে দিলাম।
এই যে তাই। আর বাজে এখন সাতটা আট। এই আমাদের সবার মেকআপ কমপ্লিট হলো জানো তো। আজকে লোক বেশি তো, আমাদের বড় গাড়িটা আর তোমার স্কুটিও নিতে হবে, কেন এতগুলো লোক একসাথে এক গাড়িতে হবে না। আমার ছোট মামা শ্বশুর সাথে দেখা, ওরে বাবারে ওরে বাবারে। তো মেনু কার্ড হচ্ছে তোমার চাবির ring. Good evening everyone and welcome to my new blog. আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি বলতে আজকে বউ ভাতে নেমন্তন্ন আছে। গোপুর মামা তো দিদির ছেলের আজকে বউ ভাত, মানে গোপুর ভাগনার আজকে বউ ভাত। আর কদিন আগে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না যে গিফট কিনতে গিয়েছিলাম একটা বিয়ের জন্য, সেখানেই আজকে যাব। তো ননদও চলে এসেছে, একেবারে সবাই মিলে তৈরি হয়ে আজকে একসাথে এখান থেকে আমরা যাব বিয়ে বাড়িতে।
এখনো আমার ভাগনা তৈরি হয়ে বসে রয়েছে, শুধু যাওয়ার অপেক্ষা। মিমো রেডি।
আজকে কি হয়েছে জানি না, দুটো লাইট জ্বলছে জানো তো ঘরে, তারপরেও লাইট সেভাবে হচ্ছে না, হয়তো ভোল্টেজটা একটু কম, তাই না? ভোল্টেজ সেভাবে নেই।
ড্রপ আছে।
এবার মেকআপ করছি, আমার ড্রেসিং টেবিলের সামনে সেভাবে আলো হচ্ছে না দেখে গোপু আবার এই লাইটটা নিয়ে এসেছে জানো তো। এটা একটা টেবিল ল্যাম্পের মতো একটা লাইট, ঘরের কোথায় ছিল আমি জানি না, খুঁজে খুঁজে একটা এলইডি টেবিল ল্যাম্প নিয়ে এসেছে যাতে আমার কাজ চলে, কেন ভীষণ অন্ধকার আজকে। এখানে আমার মেকআপ চলছে আর ওখানে প্রিয়া, ছোট আয়না দিয়ে প্রিয়া ওখানে মেকআপ করছে।
আমাদের সময় লাগে না, যা তো সময় এদের। আমরা একটা জামা গলালেই হলো, আমাদের মেকআপেরও দরকার নেই, কোনো কিছুরই দরকার নেই।
টাই পরতে হয় না।
হ্যাঁ, তাই পড়লেও পারিস, না পড়লেও পারিস।
এই যে সুন্দর মুখের মেকআপ টেকআপ হয়ে গেছে, চুলও বেঁধে নিয়েছি। চুলে আজকে একটা খোপা বেঁধেছি জানো তো, একা একা পারছি না, গোপু পেছন থেকে একদম কাটা ক্লিপ সুন্দর করে গুজে টুজে দিয়েছে, আমার খোপাও হয়ে গেছে। এখন শাড়িটা পরে নেবো। এবং মুখ কি সাদা হয়ে গেছে?
না ঠিক আছে,
ঠিক আছে, একটু থাকবে না, একটু পরে আবার হালকা হয়ে যাবে। এখানে ডোডো তৈরি হচ্ছে, গোপু মোটামুটি রেডি।
আমি তৈরি।
শীতের পোশাক, শীতের সাজ মানেই তো ব্লেজার বা সোয়েটার কিছু একটা।
আমাদের কমন সাজ।
হ্যাঁ
আরেকজনের পর্ব চলছে, লাস্ট টাচ একদম। প্রিয়ার এই ড্রেসটা খুব ভালো হয়েছে এবার।
আজ এখানে, হ্যাঁ আমি এখন ওইটা গয়নাটা বাকি আছে। বিয়ে বাড়ির মেকআপে এক রাউন্ড এদের ছবি তোলা হয়ে যাচ্ছে, এদের চলছে ফটো সেশন। আর বাজে এখন সাতটা আট। এই আমাদের সবার মেকআপ কমপ্লিট হলো জানো তো। আমারই একটু লাস্ট দেরি হলো, খোপা তো আগেই বেঁধে নিয়েছিলাম, লাস্ট চুলে একটু ফুল দেওয়ার ছিল দিলাম, গয়নাটা বাকি ছিল পরে নিলাম, এখন বেরিয়ে যাবো। আর এই শাড়িটা জানো তো সেই বোনের বিয়ের সময় কিনেছিলাম, একটা পার্সি কাজের শাড়ি, পিওর সিল্কের উপরে একেবারে পার্সি কাজ, এটাই পরেছি। প্রায় তিন বছর হয়ে গেছে এই শাড়িটার বয়স, আজকে বার করলাম। চলো বেরিয়ে যাই। আর আজকে আমরা লোক বেশি তো সবাই একসাথে হবে না জানো তো, আমাদের বড় গাড়িটাও বার করতে হবে, স্কুটিও বার করতে হবে। চলো এই আমাদের গাড়ি বেরিয়ে গেল। আজকে হাফ হাফ করে যাওয়া, এটাতে আমরা আর স্কুটিতে বোধহয় ডোডো আর অনি। হ্যাঁ এটা কি রে? ডিকিতে বলছে এটা কি? এই তো তোমাদের তো, তোদের ও।
লেজার পরে স্কুটিতে যাচ্ছি।
আর স্কুটিতে বলে ডোডো বলছে ব্লেজার পরে স্কুটি নিয়ে যাচ্ছি।
নেগেটিভ নেগেটিভ অরা,
কি হয়েছে?
negative aura, negative aura.
কিছু করার নেই, আমি তো বললাম একটাতেই যেতে, সবাই মিলে হবে না এতজন, একটাতে ডোডো একসাথে হবে না তো সবার। বিয়ে বিয়ে বাড়ির সাজে হয়। গেট আটকে দিস।
চলো, ওরা এই আমাদের পেছন পেছন আসবি। ওরা রাস্তায় ওরা রাস্তা চেনে না।
আমার পিছনে পিছনে
আমি বললাম তো আমাদের পেছনে আসবি। আমরা কজন পেছনে পিয়া? আমরা চারজন। আচ্ছা মিমো কেন সামনে গেছে? এই আমরা বেরিয়ে গেলাম। চলো, এই আমরা এসেও পড়লাম। অনিয়া ডোডো এখানে আগে চলে এসেছে, আমরাই পরে। চলো, এই আমাদের গাড়ি সুন্দর সাইড হয়ে গেল। আর ঠিক উল্টো দিকেই আমাদের বিয়ে বাড়ি।
আমি জ্যান্ত নিয়ে এসেছি তো।
কার কার বিয়েতে এসেছি?
তোমার তোমার ছবি চেয়েছিল, আমি বলছি আমি সশরীরে দেখিয়ে দিলাম।
এই যে তাই ছবি চেয়েছিল কেন?
ছবি দরকার হয় তাহলে আমি শালা বউকে দেখবেন তা আবার ছবিতে।
এই যে আমাদের জামাইবাবু, ওনার ছেলের বিয়েতে আমরা এসেছি। একটু পরিচয় করিয়ে দিচ্ছি আমার বন্ধুদের সাথে আপনার, ঠিক আছে? আমাদের জামাইবাবু। এই যে সুন্দর চলে এসেছি একেবারে বিয়েবাড়ির গেটের কাছে। আর একদম গেটের মুখে তোমাদের সাথে আমাদের জামাইবাবুর আলাপ করিয়েছিলাম, অর্থাৎ যার বিয়েতে এসেছি তার বাবার সাথে। এখন আস্তে আস্তে একেবারে ওপরে যাব, যেখানে আমাদের বর কনে বসে আছে সেইখানে। এ দেখো না, বলতে বলতে সেখানেও চলে এসেছি। এই যে সুন্দর দুজনে বসে আছে, আমাদের বর আর কনে। যাই হোক, আজকে ভিডিওতে কিন্তু আমাদের ভয়েস ওভার দিতে হবে জানো তো, তার কারণে বিশাল আওয়াজ। আর
এই হচ্ছে আমার মামাতো বোন, এই হচ্ছে বর বউ,
আর সুন্দর নতুন বউ দেখে একেবারে চলে এসেছি আমাদের স্ন্যাক্সের জায়গায়, জানো তো, যেখানে ছিল প্রচুর আইটেম স্ন্যাক্সের। এখানে ছিল ফিশ বল, ছিল চিকেনের দুটো আইটেম, একটা ছিল রেশমি কাবাব আর একটা ছিল চিকেন টিক্কা, ছিল তোমার মোমো, আর ছিল সঙ্গে গরম গরম কফি। যাই হোক, সুন্দর নিয়ে চলে এসেছি, তবে অল্প করে। আমাদের দিয়ে শুরু করি। বিশাল জোরে সানাই বাজছে, তার মধ্যে লোকের একটা গ্যাদারিং এর আওয়াজ আছে তো, যার জন্য কথা বললে কথা শুনতে পারবে না। এই যে এই আমার এক মাসি শাশুড়ি, বলো বলো, আমার এক আমার ফুল
এই হচ্ছে আমার এক মাসি, বহুদিন পর দেখা, অনুষ্ঠানে এসে দেখা, তার আগে কারোর সাথে দেখা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা হয় না।
হ্যাঁ, এইখানে এসেই সবার সাথে দেখা।
একদম একদম।
না না, এরই মধ্যে আমার ননদের মাথার ফুলটা আবার খুলে গেছে জানো তো, সেটা লাগানোতে আমি ব্যস্ত। আর তার মাঝখানে মাঝখানে যতটুকু পারছি তোমাদের সাথে সবার আলাপ করানোর চেষ্টা করছি। যার বিয়েতে এসেছি তার মা, মানে আমাদের দিদি, বলো আমার মামা তো দিদি,
এটা হচ্ছে আমার মামাতো দিদি, একসঙ্গে আমরা ছোটবেলায় মানুষ।
হরিয়ানা থেকে
শুধু হরিয়ানা থেকে এসছে আমাদের কাছে, এখানে সবাই যাতে আমরা এক জায়গায় মিলিত হতে পারি।
এক জায়গায় হতে পারি কারণে।
একদম তাই।
ওর বলে মন ভাই একটা মুখের মিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা তো নেহা না?
হ্যাঁ, দোরাদির মেয়ে।
আর ও হচ্ছে নেহা, যার বিয়েতে আজকে এসেছি তার একমাত্র বোন। আর ওরা জানো তো সেই হরিয়ানা থেকে ছুটে এসছে আমাদের সবাইকে একসাথে এক জায়গায় করবে বলে এই বিয়ের মাধ্যমে। যাই হোক, আর ইনি হচ্ছে আমাদের মিষ্টি মাইমা, মানে গোপুর মামাতো দিদির শাশুড়ি। উনি যে এককালে সুন্দরী ছিলেন ওনাকে দেখেই বোঝা যায়। এই যে এই যে আমাদের এভারগ্রিন মাসি, গোপুর গোপুর ছোট মাসি।
শোনো না, এই আধ ঘন্টার মতো আমি গিয়ে করলাম।
হ্যাঁ, আমি কি সাধে বলছি?
খুব সুন্দর লাগছে। এই দেখো আমাদের, আমার মাসি শাশুড়ি, গোপুর ছোট মাসি। আমার ননদরা তো আজকে বেরিয়ে যাবে কেন, তো আজকে থাকবে না, সে কারণে দিদিরা উপরে চলে এসছে একেবারে খেতে। আমাদের বলছে একবারে তোমরাও খেয়ে নাও, খেয়ে তারপরে বসবে। সে কারণে সবাই মিলে চলে এসেছি একদম, এটাই আমাদের ফার্স্ট ব্যাচ, সে কারণে একেবারে সবাই মিলে চলে এসেছি একেবারে খাওয়ার জায়গায়, এটাই একেবারে সবাই মিলে খাওয়ার জায়গায়। ছজন করে আমরা কোনটায় বসবো? ও এটা ডোডোমিমা বসে পড়, তা তোমরাও এটাই চলে আসো। হ্যাঁ একেবারে চারজনের টেবিলটাই ধরেছি। এই যে আমরা সুন্দর বসেও পড়েছি, এদিকে আমরা চারজন, আমার পেছনে পেছনে ননদরা। আর মেনু কার্ডে আছে মাটন, ডোডো খাবে না মাটন, কি খাবি এবার বেছে নে। আর এত বিয়ে বাড়ি গেছি কিন্তু আজকে এই জিনিসটা দেখে ভীষণ ভালো লাগলো জানো তো। মেনু কার্ড হচ্ছে তোমার চাবির রিং, এখানে আছে দিব্যেন্দু দেবলীনা, আর আর ঠিক উল্টো দিকে আছে মেনু, দেখেছো? একদম নতুনত্ব, একদম ইউনিক। এটা কেমন লাগলো মেনু কার্ড?
খুব ভালো
একদম ইউনিক।
মেনু কার্ডটা, খুব ভালো লাগলো। খাওয়ার পরে যতবার ব্যবহার করবো মেনুর কথা মনে থাকবে,
এই এই অনুষ্ঠানের কথা মনে থাকবে।
অনুষ্ঠানের কথাটা মনে থাকবে।
সেটাই। সুন্দর কড়াইশুটির কচুরি, আর এখানে চানা কিমা পড়ে গেছে, আর মেনু কার্ড তো পাশেই আছেই, সে মেনু কার্ড খুলে খেতে বসেছি। মিমো পেঁয়াজ খাবে না, সব পেঁয়াজ আমার পাতে। আর চলে এসেছে আমার পছন্দের আইটেম এটা, ফিশ বাটারফ্লাই। এই যে খেয়ে নাবদে না নাবদে আমার ছোট মামা শ্বশুর, আমার ছোট মামা শ্বশুর সাথে দেখা। ওরে বাবারে, ওরে বাবারে। চলো একদম নিচে। আমাদের গ্রুপের যেন তো সবাই বেরিয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি। অলরেডি বোধহয় গাড়িতে উঠে হয়ে গেছে, চলো বেরিয়ে যাই। এই যে সুন্দর আমরা বিয়ে বাড়ি ছেড়ে একেবারে আমাদের বাড়ির গলি ধরেছি, একদম আমাদের বাড়ির রাস্তা ধরে নিয়েছি। আজকে আমরা তিনজন জানো তো গাড়িতে যাচ্ছি, গপু, মিমো, আমি, আর ডোডো আগে স্কুটি নিয়ে বেরিয়ে গেছে। আর আজকে বেরোনোর সময় জানো তো ননদের সাথে দেখা হয়নি, মানে আমিও বেরিয়েছি, আর ওরা যেহেতু উবেরে গেছে, উবের অতক্ষণ তো ওয়েট করবে না, ওরা সেই কারণে বেরিয়ে গেছে। ওদের আবার ট্রেনও ধরতে হবে শিয়ালদা দিয়ে, সেই জন্য ওরা আর ওয়েট করেনি। আমার সবার সাথে দেখা করে নিচে নামতে নামতে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, সেই কারণে আর ননদের সাথে দেখা হয়নি। আর এখন গাড়িতে গপু, মিমো, আমি যাচ্ছি, আর ডোডো তো স্কুটি নিয়ে যেহেতু আমরা গেছি, ডোডো স্কুটি নিয়ে সোজা আগে বেরিয়ে গেছে বাড়িতে। বাবা সামনে বাইকটা, সামনে একটা বাইক আসছে তো, আলো ফেলছে মুখের মধ্যে আমার। এখন কটা বাজে জানো? এখন ঠিক দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই আমরা বিয়ে বাড়ি খেয়ে বাড়িতে এলাম। আর ডোডো আজকে তাড়াতাড়ি চলে এসছে আমাদের আগে। ডোডো কতক্ষণ, আধ ঘন্টা হয়েছে তুই এসেছিস? দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট হয়েছে ডোডো চলে এসেছে। চলো ভিডিওটা আর বড় করছি না, আজকের এই সন্ধ্যেটা, আজকের এই রাতটা আমাদের ঠিক এইভাবে কাটলো, খুব ভালো কাটলো। আজকে গোপুর সমস্ত নিজের লোক, বলো?
সব একসঙ্গে দেখা হলে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এর সাথে এই ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড নাইট। এই যে গোপুর ছোট মাসি, দেখো আমার মাসি শাশুড়ি এখন আসেনি, এই চলে গেল। ও মাসি
আসছে।
ক্যামেরা ধরে বসে আছি।